হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে সেরকম কোনো ভিডিও না, জাস্ট নর্মাল, জাস্ট তোমাদের সামনে একটু গল্প করতে আসলাম। আগের বারে সবাই কেমন আছো বলো? রাত অনেক হয়েছে, বেশি বক বক করবো না, কারণ সবাই এখন ঘুমোতে যাওয়ার পালা। তো এই তো আমি আজকে একটু আগে ডিউটি থেকে আসলাম। আর সত্যি কথা বলতে এই কদিন কাজের যা প্রেশার যাচ্ছে, কারণ কোনো আগে প্রায় তোমরা তো জানো আমি কী কাজ করি, চায়ের দোকানের পাশাপাশি সাথে একটা হেলথের একটা ক্যাম্পের সাথে যুক্ত, সেখানে ডোর টু ডোর বাড়ি বাড়ি সার্ভে এসবই আমার কাজ কাজগুলো করতে হয়। এবার কখনো তাড়াতাড়ি হয়ে যায়, আবার কখনো দেরি হয়। যেমন এই আজকে যেমন একটু আগে বাড়ি আসলাম, সে গেছিলাম ভোরবেলা, হুম তা তা একটু আগে আসলাম, বাড়িতে খুব দেরি হয়ে গেছে। দেখ হুম এই আটটা বাজে ছেড়ে চলে আসলো। তা বেশি বক বক করবো না, কারণ রাত অনেক হয়েছে, কারণ রাতে কিছু সেরকম কিছু খাবো না, কারণ দুপুরবেলা আমি আজকে যা বিরিয়ানি খেয়েছি, খেয়ে একটু পেটের মধ্যে দুদু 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 করছে দূর। কারণ অ্যাকচুয়ালি জানো তো, কারণ আমরা এইসব খাবার আমার ভালো লাগে না, কারণ আমরা নর্মাল বাঙালি, আমরা ওই প্লেন ডাল ভাত আলু শুদ্ধ এইসব খাই, তুমি জানোই, কারণ আমার তো হাই ফাই খাওয়া পছন্দ না। এবার কাজে গেছে একসাথে গিয়ে স্যারটা সবাই মিলে সবাই বিরিয়ানি দিচ্ছে, এবার না খেয়েও পারি না, তা কী করবো? হ্যাঁ, তাহলে ভালো করে খেলাম। এবার খেয়ে যে এমন রিয়াকশন হয়ে গেছে, এখন কী করবো, পেটে মানে এখন দুদু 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 করতেছে। ঠিক আছে, তাই তাই বলছি এখন রাত্রে কিছু খাবো না, এখন জল খেয়ে বা শুয়ে পড়বো, কারণ সকালবেলা আবার বেরোতে হবে, আবার কেমন হুম এই আবার সে সকাল সাতটায় ট্রেন ধরতে হবে এখন।
কি হয়েছে?
বুঝতে পারছি, কারণ এই তো পরপর দুদিন সার্ভে করলাম, কালকেও সার্ভে করেছি, আবার আজকে এখন সার্ভে করলাম, ক্যাম্পটা হচ্ছে কালকে, আবার কালকে যেতে হবে। বেশি আবার রাত যাবো না, কারণ আবার লাইভের সময় তবে আমি কি ওই অন রেখে ঘুমিয়ে পড়বো, কারণ তাহলে কদিন কাজের চাপে এইসব এই দাড়িগুলো মানে কাটতে পারছি না, কী অবস্থা, কি পাগলের মতো হয়ে গেছে, টাইমও পাচ্ছি না কাটার সময়। দেখি রোববার দিন ছুটি আছে না, এগুলো সব ফ্রেশ হতে হবে, কারণ নিজেকে বিরক্ত লাগে, এগুলো কি বড় বড় হয়ে গেছে, এই দেখো, ঠিক আছে, কাটতেও পারছি না, তা কী করবো। তো চলো একটু কোথায় কোথায় যাই, একটু হালকা তোমাদেরকে একটু দেখাই, তারপরে আবার একটু এসে বক বক করছি। হুম দেখতে থাকো। ইছামতি নদী, না না, খুলতে হবে। গ্রামীণ ডিজাইন। তো মোটামুটি কোথায় গেলাম সেটা তোমরা মোটামুটি দেখলে। তো এরকম গ্রামের পথে যদি আবার যাই, এরকম ক্যাম্প ট্যাম্প হয়, তার জন্য করে সেটা আরও কিন্তু রাত্রিবেলা যেতে আমাদের ভিড় গিয়েছিলাম, পাড়া গ্রামে এবার সে ব্রিজ পার হয়ে সেখানে যেতে হবে। কালকে আবার সেই ওখানেই যাবো, কারণ এবার কালকে শেষ, তারপরে আবার কোথায় ঠিক নেই, কারণ এগুলো অফিস থেকে ডিসাইড করে তো কখন কোন জায়গায় ক্যাম্প হয়। আমাদের ভারতবর্ষের সব জায়গায় ক্যাম্প হয়, যেখানে প্রত্যন্ত গ্রাম শহর সেই সব জায়গায় গিয়ে আমাদের এই ক্যাম্পগুলো হয়, বুঝতে বুঝতে পারলে? হ্যাঁ, যেখানে চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ অনেক, কারণ সত্যি কথা বলতে জানো তো, কারণ এখন প্রত্যেকটা বাড়িতে রুগী, এমন কোনো বাড়ি নেই যে রুগী নেই। কারণ মানুষ যা খায় কর তা সব কিছু পয়সার পিছনে দেখায়। যেরকম ধর সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, গিঁটে ব্যথা, কোমর ব্যথা, এইসব পেশেন্টগুলো এখন কিন্তু ভর্তি। প্রচুর মানুষ এখানে ভেলোর পিজি গিয়েও সুস্থ হতে পারেনি, এরকম অনেক পেশেন্ট আমাদের ক্যাম্পে এসে ভালো হচ্ছে। এখন মানুষ পয়সাটা বড় কথা নয়, যেখানে সুস্থ হবে সেখানে কিন্তু ছুটবে। আর অ্যাকচুয়ালি বনগাঁ, কারণ আমাদের কল্যাণীতেই পরপর টানা ক্যাম্পগুলো হচ্ছিল, ওইখানে করতাম না। এবার এত পেশেন্টদের চাপ, এরকম বারবার করে ফোন করে স্যার আপনার কবে আসবে, ডাক্তার কবে আসবে, কারণ একজন ভালো হয়ে গিয়ে আর দশটা পেশেন্ট নিয়ে আসে, তারা ফোন করছে বলেই কাল আগামীকালকে ডেটটা আমরা ঠিক করলাম। আর ডাক্তার কিন্তু অভাব নেই, এই দুনিয়ায় প্রচুর ডাক্তার আছে, কিন্তু ডাক্তাররা বড় কথা, ওষুধটা বড় কথা না, যে যেখান থেকে সুস্থ হবে না সেইখানে কিন্তু যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর আমাদের ক্যাম্পের বিশেষত্ব নেই, প্রচুর মারাত্মক পেশেন্ট এখানে ভালো হয়, তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, কিন্তু জানি না, অনেকে ধরো লাখ টাকা খরচা করে ভালো হয়, অনেকে দুশো টাকা ওষুধ কিনে ভালো যায়, এটা হচ্ছে পার্থক্য। তা যে যেখান থেকে সুস্থ হবে না সে সেইখানেই যাবে। তাই যাই হোক, সেরকম এই পেশেন্ট কালকে সেই সাত দিন আগের থেকে ফোন করে যাচ্ছে যে স্যার কবে আসবেন কবে আসবেন। তাহলে কী করবো, আমি মোটামুটি ডেটটা ঠিক করেই ফেললাম, কারণ তাকে বেশি ডেট ঘোরা যায় না, কারণ আমাদের সামনের সপ্তাহে আমরা আবার চলে যাবো সেই হ্যাঁ সেই ওপারে, সেই বলাকা ফলাকা ওইদিকে চলে যাবো। কারণ সব জায়গায় তো আমরা ঘুরে ঘুরে বসতে হয়, শুধু এক জায়গায় নিয়ে পড়ে থাকলে হয় না। এই জন্য এক হ্যাঁ তাই এদিকে কাজটা সামনে দিয়ে আর আবার চলে যাবো সোমবার দিন, আবার সেই হুগলিতে চলে যাবো। যাই হোক, রাত অনেক হয়েছে, বেশি বকবক করে, কারণ বকতে হবে, অনেক বকতে থাকবো, কারণ অলরেডি আমার সকালবেলা আবার উঠতে হবে, কারণ এত বকার আমার সময় নেই। হুম কারণ আরও সামনে ব্লগে আরো তোমাদের কিছু বলবো, এখন ঘুমো ঘুমাতে হয়, কারণ আমাকে আমার সকালবেলা উঠতে হবে, এই সাতটা ট্রেন ধরতে হবে। তো এখন আর খাবো না, বলো না, সেই বিরিয়ানি খেয়ে পেটটা কেন গুলগুল করতে আর খাবো না, এই এখন জল ফল খেয়ে শুয়ে পড়বো। তো চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আবার তোমাদের সাথে পরে আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমার এই ছোট্ট নর্মাল ব্লগ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, হ্যাঁ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হ্যাঁ নোটিফিকেশন অল করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। তা চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye.